আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ ভাই ও চাষিগণ, সৌখিন মাছ চাষের মধ্যে সবচেয়ে বেশি লাভজনক হল লাল রুই মাছের পোনা। ঝামেলাবিহীন ও স্বল্প পরিসরে চাষ করা যায় বলে দিন দিন লাল রুই মাছের চাষ বেড়েই চলেছে এবং এই মাছ চাষ করে লাভবান হচ্ছেন চাষিরা। পুকুর ও ট্যাঙ্কে, অ্যাকোরিয়ামে খুব সহজেই এই মাছ চাষ করা যায় বলে দিন দিন বেড়েই চলেছে এই মাছের চাহিদা। লাল রুই দেখতে অনেক সুন্দর। এই মাছ চাষে লাভ বেশি হওয়ায় প্রতিনিয়ত চাষিদের কাছে প্রিয় হয়ে উঠেছে এই মাছ। যে কোনো মাছের সাথে চাষ করা যায় এই লাল রুই। তাই শৌখিন মাছ চাষিদের জন্য জাহিদস ফিশ ফার্ম নিয়ে এলো দারুণ এক সুখবর। লাল রুই মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে জাহিদস ফিশ ফার্ম। যে কোনো মাছের পোনা নিতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। বাংলাদেশের চৌষট্টি জেলাতে বিশ্বস্ততার সাথে ডেলিভারি করে আসছে জাহিদস ফিশ ফার্ম। শৌখিন।